টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে সুপার এইটের প্রথম ম্যাচে অস্ট্রেলিয়ার বিপক্ষে ব্যাটে বলে ফিল্ডিংয়ে বাজে একটা দিন। দফায় দফায় বৃষ্টির বাধার ম্যাচে বাংলাদেশের উইকেটও যেন ঝরে পড়ল বৃষ্টি পড়ার মতোই। বোলিংয়ে নেমেই ওয়ার্নার হেডের বাউন্ডারি হজমের মেলা। ব্যাটিং বিপর্যয়ে অস্ট্রেলিয়াকে মাত্র একশো চল্লিশ রানের টার্গেট দিতে পারে বাংলাদেশ। তবে দ্বিতীয় ওভারে সুযোগ তৈরি করেছিল tanjim sakib, তবে সহজ ক্যাচটা মিস করে tauhidhridoy। ফলে এগিয়ে যাওয়ার স্বপ্ন ভঙ্গ হওয়ার সাথে সাথে বেশ কয়েক ধাপ পিছিয়ে যেতে হয় বাংলাদেশকে। কারণ সুযোগ পেয়ে বাংলাদেশি বোলারদের উপর যে চড়াও হয়েছে ডেভিড ওয়ার্নার। চাপের মাঝে হেড মার্শদের উইকেট তুলে নেন rishad, কিন্তু বৃষ্টি বিপর্যয়ের ম্যাচে এটা যথেষ্ট ছিল না। অসহায় আত্মসমর্পণ বাংলাদেশের। টসে জিতে বাংলাদেশকে ব্যাটিংয়ে পাঠায় অস্ট্রেলিয়া। ব্যাটিংয়ে নেমে মিচেল স্টার্কের তোপের মুখে বাংলাদেশের ব্যাটাররা। রানের খাতা খোলার আগেই আউট তামিম। এরপর লিটন আর শান্ত দেখে শুনে খেলছিল। যেই খোলস থেকে বের হতে চাইছিল তখন জাম্পার শিকার লিটন দাস। করেন পঁচিশ বলে মাত্র ষোলো রান। লিটনের আউটের পর চমক হিসেবে আনা হয় রিশাদকে, তবে সেটা কাজে আসেনি। ম্যাক্সওয়েলের বলে উইকেট বিলিয়ে দেওয়া rishad করতে পারেন চার বল থেকে মাত্র দুই রান। লড়াই করতে থাকা নাজমুল শান্ত উইকেট হারায় জাম্পার বলে। ফেরার আগে ছত্রিশ বলে করেন একচল্লিশ রান। মাঠে নেমেই সাকিব আল হাসান নিজের উইকেট যেন উপহার দিল অজিদের। উপরের সারির ব্যাটারদের ব্যর্থতার পর তাওহিদ দেখায় দায়িত্বশীল ব্যাটিং। তার ব্যাটে ভর করে একশো একশো চল্লিশ রানের পুঁজি পায় বাংলাদেশ। এমন স্বল্প পুঁজি নিয়ে শেষ পর্যন্ত হার মানতে হয় টাইগারদের।